বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক জোট ন্যাটো, যার মূলনীতি একজন আক্রান্ত হলে সবাই আক্রান্ত। কিন্তু সেই ন্যাটোরই সবচেয়ে শক্তিশালী সদস্য যদি আরেক সদস্যের ভূখণ্ড দখলের হুমকি দেয়, তাহলে কি দাঁড়ায়? গ্রিনল্যান্ড ঘিরে ঠিক এমনই এক নজিরবিহীন সংকটে পড়েছে ন্যাটো ও ইউরোপ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে ফেরার পর ইউরোপের নিরাপত্তা ভাবনায় বড় ধাক্কা লেগেছে। ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণে নেয়ার হুমকি দিয়ে তার প্রশাসন ন্যাটোর ভিত্তিকেই প্রশ্নের মুখে ফেলেছে। হোয়াইট হাউস জানিয়েছে, গ্রিনল্যান্ডের বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্প নানা বিকল্প নিয়ে আলোচনা করছেন। প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহারের সম্ভাবনাও পুরোপুরি উড়িয়ে দেয়া হয়নি। ট্রাম্পের উপপ্রধান স্টাফ স্টিফেন মিলার স্পষ্ট ভাষায় বলেছেন, যুক্তরাষ্ট্র একটি পরাশক্তি এবং পরাশক্তির মতোই আচরণ করবে। এই অবস্থান ন্যাটোর মূলনীতির সঙ্গে সরাসরি সাংঘর্ষিক, কারণ ন্যাটোর নীতি অনুযায়ী কোনো সদস্য রাষ্ট্র আক্রান্ত হলে সবাই মিলে প্রতিরোধ গড়ে তুলবে। কিন্তু এবার জোটের সবচেয়ে প্রভাবশালী দেশই আরেক সদস্য রাষ্ট্রের ভূখণ্ড দখলের কথা বলছে। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন এ বিষয়ে কঠোর সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ন্যাটোর আরেক সদস্যের ওপর সামরিক অভিযান চালায়, তাহলে শুধু ন্যাটো নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গড়ে ওঠা পুরো নিরাপত্তা কাঠামোই ভেঙে পড়বে। তবে ইউরোপের অন্য নেতারা প্রকাশ্যে তুলনামূলকভাবে নীরব। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো গ্রিনল্যান্ড ইস্যুতে সরাসরি প্রশ্নের উত্তর এড়িয়ে যান। বিশ্লেষকদের মতে, এর পেছনে রয়েছে ইউক্রেন যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্রের ওপর ইউরোপের গভীর নির্ভরতা। রাজনৈতিক ঝুঁকি বিশ্লেষক মুজতবা রহমান বলছেন, ইউরোপ বাস্তবে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়ার সক্ষমতা রাখে না, কারণ দীর্ঘদিন ধরে ইউরোপ নিজের নিরাপত্তার দায়িত্ব ওয়াশিংটনের হাতে ছেড়ে দিয়েছে। নিজস্ব সামরিক সক্ষমতা গড়ে তুলতে ইউরোপের কমপক্ষে তিন থেকে পাঁচ বছর সময় লাগবে। অন্যদিকে সাবেক মার্কিন কূটনীতিক ড্যানিয়েল ফ্রাইড মনে করেন, ইউরোপ পুরোপুরি দুর্বল নয়। ইউরোপীয় প্রতিরক্ষা শিল্প অনেক ক্ষেত্রেই যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিযোগিতা করতে সক্ষম। প্রয়োজনে ইউরোপ যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রযুক্তি সহযোগিতাও সীমিত করতে পারে। ইউরোপে কেউ কেউ আরও কঠোর পদক্ষেপের পক্ষে। ফ্রান্সের ইউরোপীয় পার্লামেন্ট সদস্য রাফায়েল গ্লুক্সমান গ্রিনল্যান্ডে ইউরোপীয় ইউনিয়নের স্থায়ী সামরিক উপস্থিতির প্রস্তাব দিয়েছেন। তার মতে, এতে করে ট্রাম্প প্রশাসনের ওপর রাজনৈতিক চাপ বাড়ানো সম্ভব।
তবে জরিপ বলছে, গ্রিনল্যান্ড দখলের জন্য সামরিক শক্তি ব্যবহারের পক্ষে মার্কিন জনগণের সমর্থনও খুবই কম। ইউগভের এক জরিপে দেখা গেছে, মাত্র সাত শতাংশ মার্কিন নাগরিক এ ধরনের সামরিক পদক্ষেপ সমর্থন করেন। বিশ্লেষকদের মতে, ইউরোপ এখন সময় ক্ষেপণের কৌশলে চলছে। যতদিন না তারা নিজের নিরাপত্তা নিজে নিশ্চিত করতে পারছে, ততদিন ট্রাম্প প্রশাসনের সঙ্গে আপোষ করেই চলতে হবে। গ্রিনল্যান্ড ইস্যু তাই শুধু একটি ভূখণ্ড নয়, এটি ন্যাটোর ভবিষ্যৎ, ইউরোপের নিরাপত্তা ও বৈশ্বিক শক্তির ভারসাম্যের বড় পরীক্ষা। Jesmin Jahan, news desk, Janobani.